বাংলাদেশের সৌরশক্তি খাতে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে চলেছে। বিশ্বের শীর্ষস্থানীয় সৌর প্যানেল প্রস্তুতকারী প্রতিষ্ঠান লোংগি বাংলাদেশে বিনিয়োগ করতে যাচ্ছে। এই বিনিয়োগ বাংলাদেশের সৌরশক্তি খাতে গুরুত্বপূর্ণ অবদান রাখবে এবং এটি আমাদের দেশের শক্তি খাতে বড় ধরনের উন্নতি সাধনের পথ তৈরি করবে। চলুন জানা যাক লোংগির বাংলাদেশে বিনিয়োগের পরিকল্পনা সম্পর্কে। চীনে বাংলাদেশের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন সম্প্রতি জানিয়েছিলেন যে লোংগি বাংলাদেশে তাদের কার্যক্রম শুরু করার জন্য একটি অফিস স্থাপন করতে যাচ্ছে এবং এখানে সৌরবিদ্যুৎ উৎপাদনে বিনিয়োগ করবে। লোংগি তাদের উন্নত প্রযুক্তি এবং মানসম্পন্ন সৌর প্যানেলের মাধ্যমে বাংলাদেশের সৌরশক্তি খাতে এক নতুন মাত্রা যোগ করবে। এই উদ্যোগ আমাদের দেশের নবায়নযোগ্য শক্তির উৎপাদন বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। কয়েকটি চীনা প্রতিষ্ঠান সম্প্রতি বাংলাদেশ সফর করেছে। গত ডিসেম্বর মাসে অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূসের আমন্ত্রণে চীনের বেশ কয়েকটি সৌর প্যানেল প্রস্তুতকারী প্রতিষ্ঠান বাংলাদেশ সফর করে। তারা বাংলাদেশে বিনিয়োগের সুযোগ খুঁজে বের করার জন্য এখানে আসেন এবং বাংলাদেশের সৌরশক্তি উৎপাদনের কারখানা স্থাপনের আগ্রহ প্রকাশ করেন। এই সফরটি চীনা বিনিয়োগকারীদের জন্য বাংলাদেশকে আরও উপযুক্ত করে তুলেছে। অধ্যাপক ইউনূস চীনা কোম্পানিগুলোকে বাংলাদেশে তাদের উৎপাদন কারখানা স্থানান্তরের আহ্বান জানিয়েছেন। বাংলাদেশকে একটি শক্তিশালী ম্যানুফ্যাকচারিং হাব হিসেবে গড়ে তোলার জন্য তিনি কাজ করছেন, যা দেশের অর্থনৈতিক উন্নয়নে অবদান রাখবে। বাংলাদেশের কৌশলগত অবস্থান, দক্ষ শ্রমশক্তি এবং কম খরচের সুবিধা চীনা কোম্পানিগুলোকে আকর্ষণ করছে। চীনা বিনিয়োগকারীদের জন্য বাংলাদেশের সুযোগ ও সম্ভাবনার ক্ষেত্র রয়েছে। অধ্যাপক ইউনূস চীনা বিনিয়োগকারীদের বাংলাদেশে স্বাগত জানিয়ে বলেন, যারা পশ্চিমা দেশে পণ্য রপ্তানি করতে চান তাদের জন্য বাংলাদেশ একটি উপযুক্ত স্থান হতে পারে। এছাড়া চীনা হাসপাতাল চেইনগুলোকে বাংলাদেশে উন্নত মানের ক্লিনিক স্থাপনের জন্য আহ্বান জানানো হয়েছে। বাংলাদেশের দ্রুত বর্ধনশীল বাজার এবং অবকাঠামোগত উন্নয়ন চীনা বিনিয়োগকারীদের জন্য নতুন সুযোগ সৃষ্টি করছে। বাংলাদেশ ও চীনের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্কের নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। অধ্যাপক মোহাম্মদ ইউনূস ২৬ মার্চ ঢাকা ত্যাগ করে ২৭ March Boao Forum for Asia সম্মেলনে অংশগ্রহণ করবেন। ২৮ মার্চ তিনি চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠক করবেন, যা দুই দেশের মধ্যে নতুন সহযোগিতার পথ তৈরি করবে। এই সফরের মাধ্যমে বাংলাদেশ ও চীনের সম্পর্ক আরও সুদৃঢ় হবে এবং বিভিন্ন খাতে নতুন বিনিয়োগ ও উন্নয়ন সহযোগিতার সুযোগ তৈরি হবে। চীনের সঙ্গে ৫০ বছরের সম্পর্ক উদযাপন এবং যৌথ বিবৃতির মাধ্যমে ভবিষ্যতের উন্নয়ন সহযোগিতা সুসংহত হবে। তাই এই সফর বাংলাদেশের আন্তর্জাতিক সম্পর্ক ও অর্থনৈতিক দিক থেকে গুরুত্বপূর্ণ। সবশেষে বলা যায়, লোংগির বাংলাদেশে বিনিয়োগ সৌরশক্তি খাতের বিকাশে বিশেষ ভূমিকা রাখবে। এটি দেশের সৌরশক্তির উৎপাদন ক্ষমতা বাড়াবে এবং আন্তর্জাতিক বাজারে বাংলাদেশের পরিচিতি আরও বাড়াবে। চীনা কোম্পানিগুলোর বিনিয়োগ বাংলাদেশের নতুন প্রযুক্তির প্রবাহ আনার পাশাপাশি দেশের ম্যানুফ্যাকচারিং খাতকেও শক্তিশালী করবে।
এসব বিনিয়োগ বাংলাদেশের অবকাঠামো, প্রযুক্তি এবং মানব সম্পদ উন্নয়নেও বড় ভূমিকা পালন করবে। বাংলাদেশ ও চীনের মধ্যে সৌরশক্তি ও অন্যান্য খাতে সহযোগিতা বাড়ছে, যা দুই দেশের সম্পর্ককে আরও দৃঢ় ও বিস্তৃত করবে। লোংগির মতো বড় প্রতিষ্ঠানগুলোর বাংলাদেশে বিনিয়োগ আমাদের দেশের অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এই উদ্যোগগুলোর মাধ্যমে বাংলাদেশ তার সৌরশক্তি খাতকে আন্তর্জাতিক মানে পৌঁছানোর দিকে এগিয়ে নিয়ে যাবে, যা দেশের টেকসই উন্নয়নে সহায়ক হবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এমন আরও ভিডিও দেখার জন্য লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।